অসাধারণ ফুলের গাছ দেখুন, বালুচরে রয়েছে দেখুন। একটি থেকে একটি বড় ভিডিও ধারণে দেখানো হচ্ছে দেখুন। অসংখ্য নানা জাতির গাছ ভিডিও ধারণে দেখানো হচ্ছে, দুই চোখ ভরে তাকিয়ে থাকুন। পৃথিবী দেখতে যেমন সুন্দর, গাছপালাও দেখতে সুন্দর দেখুন। এটি হচ্ছে মূলত ছুরি শক্তির গাছ দেখুন, দেখতেও অসাধারণ। এটি হচ্ছে সুতো আকারের ডেঙি শাক দেখুন। এখানেও দেখা মিলল সেই ডেঙি শাক। এটি হচ্ছে বেকল বিচি গাছ, যা দেখুন ভিডিও ধারণে। এটি হচ্ছে হাতলে খোলা গাছের চারা দেখুন, গভীর অরণ্য জঙ্গলে। পানি ছাড়া এই গাছটি কখনো ওঠা সম্ভব নয়, দেখতেও অসাধারণ দেখুন। ময়লাযুক্ত পানি দেখুন গতিতেই চলে যাচ্ছে। কালবৈশাখীর ঝড়ের সেই বৃষ্টির পানিতে বেঁচে যাচ্ছে অনেক গাছপালা ও ময়লা আবর্জনা দেখুন। যতই এগিয়ে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি ময়লা আবর্জনা নদীতে রয়েছে। লুটি গাছের ফুল দেখুন, দেখতেও অসাধারণ। পাহাড় জুড়ে রয়েছে অসাধারণ সৌন্দর্যনীয় ফুল। একশো ছাব্বিশ ফুটের উঁচু পাহাড় দেখুন, ভিডিও ধারণে দেখানো হচ্ছে। পাহাড় পর্বত দেখুন মরুভূমি হতেই চলছে। শত বছরের গাছ দেখুন, সে গাছের উপরে কতটুকু পাহাড় রয়েছে। সে পাহাড় ভেঙে যাওয়ার কারণে গাছটি অটোমেটিক বের হয়েছে দেখুন। কালবৈশাখীর ঝড়ে পাহাড় ধসে ভেঙে যাওয়া সে গাছটি। একটি হচ্ছে জঙ্গলের কলা গাছ আর একটি হচ্ছে পাহাড়ি কলা গাছ। দেখুন দুই বন্ধু তো এক জায়গায় রয়েছে। কি অসাধারণ, এই যে দেখুন পাথর আর পাথর যা দেখতে পাচ্ছি। পাহাড় জুড়ে রয়েছে এই যে দেখুন গোলা গাছ, কি অসাধারণ দেখতে। এখানে দুটি দেখা যাচ্ছে, ভিডিওটি না টেনে দেখুন। এই যে দেখুন, আর এখানে একটি দেখতে পাচ্ছি, সাথে আরো একটি দেখতে পাচ্ছি। কি অসাধারণ।